আলহামদুলিল্লাহ, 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 আজকে আমার 7000 সাবস্ক্রাইবার ডান। আলহামদুলিল্লাহ, এক মাসের ভিতরে আপনাদের ভালোবাসায় সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে আজকে কথা হবে। আর কে কেমন আছেন সবাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা পরবর্তীতে লাইভটা দেখবেন অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যুক্ত হয়ে যান, সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল। আজকে সবার সাথে কথা হবে, আজকে কিছুক্ষণ আছে আপনাদের মাঝে লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত সাপোর্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, প্রায় 1 মিলিয়নের প্লাস ভিউ হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। এক মাসের উপরে হয় না, এক মাসের কম হবে তার ভিতরেই। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবার সাথে আজকে কথা হবে। আলহামদুলিল্লাহ, 7000 সাবস্ক্রাইবার ডান আপনাদের দোয়া ভালোবাসায়। আপনাদের ভালোবাসা কখনো ভোলার মতো নয় আলহামদুলিল্লাহ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন, সবাই ভিডিওগুলো দেখে আসবেন। এখনো কাউকে দেখতে পাইতেছি না, পরবর্তীতে যারা দেখবেন লাইভটা অবশ্যই লাইক দিয়ে দেবেন প্লিজ, সবাইকে লাইক দেওয়ার অনুরোধ রইল। অলরেডি কিন্তু 1 মিনিট 33 সেকেন্ড হয়ে গেছে, এখনো কারো কমেন্ট দেখতে পাইতেছি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখন যুক্ত হয়ে যান। গাইস অলরেডি কিন্তু 2 মিনিট হয়ে গেছে। ওগো আল্লাহ, অলরেডি কিন্তু 2 মিনিট 38 সেকেন্ড 39 সেকেন্ড হয়ে গেছে, এখনো কাউরে দেখতে পাইতেছি না, আপনারা একটু যুক্ত হয়ে যান। অলরেডি কিন্তু 3 জন চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক খুশি। আলহামদুলিল্লাহ আজকে 7000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। 7000 পর আজকে সকাল থেকে প্রায় 500 প্লাস সাবস্ক্রাইবার চলে আসছে, প্রায় 600 মতো, 8000 কাছাকাছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি আমি। আপনারা অনেক অনেক সাপোর্ট করছেন, এক মাসের আগের ভিতরে প্রায় 8000 কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, 1 মিলিয়নের প্লাস ভিউ হয়ে গেছে। আপনাদের ভালোবাসা কখনো ভোলা যাবে না। একটি ভাই লাইক করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন? অলরেডি কিন্তু 13 জন আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমার এই ছোট্ট চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অলরেডি কিন্তু 3 মিনিট হয়ে গেছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। একটি ভাই কমেন্ট করছে, শামীম ভাইয়া কি, শামীম ভাই আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি কিন্তু 13-14 জন দেখতেছেন, 9 জনে দেখতেছেন। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আরেকটি ভাই কমেন্ট করলো, তাপস ভাই অসংখ্য ধন্যবাদ, বেলকুচি অসংখ্য ধন্যবাদ, বুঝলাম না। তারপর শামীম ভাই আরো একটি কমেন্ট করলো, আপনার বাসা কোথায়? তো ভাই আমার বাসা হচ্ছে গিয়া বরিশাল কলাপাড়াতে। তো আপনার বাসা কোন জায়গায় শামীম ভাই অবশ্যই কমেন্ট করবেন। সকালে খাওয়া দাওয়া করছেন আপনি, বাসার সবাই কেমন আছে শামীম ভাইয়া? আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ এক মাস হয় না, তার ভিতরে 8000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার ডান। কালকে 7000 হয়েছে সম্পূর্ণ, আজকে 600 মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো শামীম ভাইয়া কি আপনি এখন আছেন? আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। তাপস ভাই আপনি কি চলে গেছেন? আপনারা সবাই যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান। সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল যেখান থেকে দেখতেছেন। অলরেডি কিন্তু অনেকেই দেখতেছেন, কিন্তু কারো কমেন্ট দেখতে পাইতেছি না, মাত্র কয়টা কমেন্ট দেখলাম। তো আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তাপস গেমিংস অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একটি কমেন্ট করলো আর একটি সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দিব। আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাল্লাহ লাইভ থেকে বের হয়ে সবাইকে সাবস্ক্রাইব করে দিব। আমরা যারা নতুন আছি সবাই সবার পাশে থাকলে কিন্তু আমাদের চ্যানেলগুলো তাড়াতাড়ি বড় করা সম্ভব। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি বড় হওয়া যায়, আর কেউ পাশে না থাকলে কিন্তু তাড়াতাড়ি উঠে যায় না। তো লোক দেখতে পাইতেছি না আজকে, আর কি অনেক গোলা গোলা দেখা যাইতেছে, ক্লিয়ারলি দেখা যাইতেছে না, তাই ইউটিউব আর কি নিচ থেকে রিচ করতেছে না লাইভটা। অলরেডি কিন্তু 16 জন চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আজকে 7000 সাবস্ক্রাইব রাতে আর কি পূরণ হয়েছে, আজকে সকাল থেকে প্রায় 600-র উপরে সাবস্ক্রাইবার চলে আসছে। আশা করি আজকের ভিতরে 8000 হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা অনেক কৃতজ্ঞ।
এক মাসের কম হয়েছে, তার ভিতরে 1 মিলিয়নের উপর ভিউজ হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। অলরেডি 18 জন আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 18 জন আছে অসঙ্গে, অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন যারা এখনো লাইক দেন নাই, সবাইকে একটা করে লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি কিন্তু 3টে লাইক চলে আসছে, আরো একটু ভাই লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ। আর অনেকে দেখতেছেন একটা করে লাইক দিলে কিন্তু 18টা লাইক হয়ে যায়। অলরেডি 15 জন আছে, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। লাইভ শুধু দেখে কিন্তু কারো কমেন্ট দেখতে পাইতেছি না, মাত্র কয়েকটা কমেন্ট। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি কেমন আছেন আপনারা আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আর পরবর্তীতে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শামীম ভাই আপনি কি চলে গেছেন লাইভ থেকে? অলরেডি 4টা লাইক আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন আছে আপনারা এখন যুক্ত হয়ে যান। আরো একটি ভাই কমেন্ট করলো, সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখন যুক্ত হয়ে যান। তো আজকে আর কি বাসার ভিতরে আর কি অন্ধকার অন্ধকার, তার জন্য আর কি ক্লিয়ারলি দেখা যাইতেছে না। আর একটি ভাই কমেন্ট করলো রবিউল ইসলাম হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রবিউল ভাইয়া, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই লাইভে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দেওয়ার অনুরোধ রইল রবিউল ভাই, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরো একটি ভাই কমেন্ট করলো, আপনি কি জামাত শিবির সাপোর্টার? তো ভাই এখানে কোনো আর কি রাজনীতি নিয়ে কোনো কথা চলে না, এখানে হচ্ছে গিয়া লাইভে আসছি, আলহামদুলিল্লাহ 7 হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য আর কি এখানে কোনো রাজনীতি বিষয়ে কথা হবে না, আশা করি বুঝতে পারছেন। তো সবাই একটু যুক্ত হয়ে যান। রবিউল ভাই আরো একটি কমেন্ট করলো, ভাই পটুয়াখালী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বাসা হচ্ছে গিয়ে পটুয়াখালী, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য পটুয়াখালী থেকে। তো আমার বাসা হচ্ছে গিয়ে পটুয়াখালী বরিশালে। তো রবিউল ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে সকালে আপনার? অলরেডি কিন্তু অনেকে দেখতেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অলরেডি 5টা লাইক চলে আসছে। যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আপনারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন। রবিউল ইসলাম ভাই আরো একটি কমেন্ট করলো, পটুয়াখালী কোন জায়গায় আপনার বাসা ভাই? তো আমার বাসা হচ্ছে গিয়ে পটুয়াখালী কলাপাড়াতে ভাইয়া, তো আপনার বাসা কোন জায়গায় পটুয়াখালী অবশ্যই কমেন্ট করবেন।
অলরেডি 6টা লাইক চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রবিউল ভাই, আপনার সকালে খাওয়া দাওয়া হয়েছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু যুক্ত হয়ে যান, অলরেডি অনেকে দেখতেছেন কিন্তু আপনাদের লাইক দেন নাই, অবশ্যই এক লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের সাপোর্ট লাগবে ইউটিউবে অবশ্যই কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করা হবে। যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। রবিউল ইসলাম ভাই আরো একটি কমেন্ট করলো, খাওয়া দাওয়া হয়েছে আপনার? না ভাইয়া, খাওয়া দাওয়া হয় নাই, এখন খাওয়া দাওয়া করবো। তো রবিউল ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান। অলরেডি অনেকে চলে গেছে আর কি, ক্লিয়ার দেখা যাইতেছে না। আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে? অবশ্যই একটা ভাই কমেন্ট করে জানাবেন। অলরেডি 10 মিনিট হয়ে গেছে, সবাই একটু যুক্ত হয়ে যান। অনেকে চলে গেছে অলরেডি। আবার কয়েকজন যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের এই ছোট্ট চ্যানেলের লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। যারা পরবর্তীতে কয়েকজন যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ, অবশ্যই এক লাইক দিয়ে দেবেন লাইভে যারা এখনো লাইক দেন নাই। সকালবেলা কোনো অডিয়েন্স দেখতে পাইতেছি না। সবাই ভালো থাকবেন, সবার সাথে পরবর্তীতে কথা হবে, পরবর্তীতে লাইভ আসবো।